Good morning everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক welcome ও অনেক ভালোবাসা। তো এখন দেখতেই পাচ্ছ চা নিয়ে বসে গেছি, আর আজকে চাটা গ্লাসে খাবো, কারণ ঠান্ডা ভীষণই পড়ে গেছে, তো ওই কারণে একটু বেশিই খাবো। আর আমার পিকু এদিকে কেমন করে চা খাচ্ছে দেখো, ও তো চা খেতে ভীষণ ভালোবাসে।
সোনা, তুমি কি করছো? কি খাচ্ছ ওটা পাপা? আংটি নজেন। কে এনে দিয়েছে? দাদু। দাদু এনে দিয়েছে। আর তোমার ভালো লাগছে খেতে? ও, সকালবেলা কি বলতে হয় পাপা? Yes, good morning. আর তুমি ভালো আছো? আর তুমি এখানে কি দেখছো পাপা? কার্টুন দেখছো? তো যাই হোক, কারেন্ট, এই যে কারেন্টটা মানে আসছে আর যাচ্ছে, জানো তো। পাপা একটু টাটা করে দাও। আচ্ছা।
তো যাই হোক, আমার সোনার সাথে অনেকটা টাইম কাটিয়ে এবার ডিরেক্ট চলে এসেছি রান্নাঘরে। কিন্তু এদিকে আমার বাবুর কাণ্ড দেখো, আমি যে আদা রসুনটা বাটবো তার আগেও বসে পড়েছে, বসে পড়ে বাটতেও শিখে গেছে। মানে কি বলবো আর তোমাদেরকে, এত যে দুষ্টুমি করে সারাক্ষণ। আমি যদি চাল বের করতে যাই না, ও চাল বের করা চাই, গিয়ে ধুতেও যাবে, মানে এরকম কাজের হয়েছে। তো যাই হোক, এই যে মাছগুলো দেখতে পাচ্ছ না, এগুলো আমাদের পুকুরে হয়েছে, আমার বাবা ছিপ ফেলে ধরেছে মাছগুলো। তো এই মাছগুলো দিয়ে আজকে পাতলা একটা মাছের ঝোল হবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর কতদিন যে পুকুরের মাছ খাই না তোমাদেরকে আর কি বলবো। তো বাবা বাড়ি থাকলে না মাছের অভাব হয় না, জানো তো। তো যে করে হোক মানে মাছ ধরবেই আমার বাবা, এরকমই একটা লোক। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে একটা ঘুম দিয়ে উঠে, এটা ছিল প্রায় সন্ধ্যাও বলবো না বিকালও বলবো না, ঠিক 5টা 5:30 মতো এরকম টাইমে। তো এখন কদবেলটা মেখে নেবো। আর পাকা কদবেল যা সেন উঠছিল না, তোমাদেরকে আর কি বলবো। আমার তো ভীষণই ভালো লাগে বেল মাখা খেতে। কার কার ভালো লাগে একটু কমেন্ট করে অবশ্যই জানিও তো। আর এখানে না আমি বলছি আর আমার গালে মুখে দিয়ে মানে জল চলে আসছে, এতটা ভালো লাগে আর কি। তো যাই হোক, আর পাশে আমার বনু রয়েছে, আর এই সব বাচ্চাগুলো রয়েছে, মানে বেল মাখা কখন খাবে, মানে ভীষণই ভালোবাসে জানো তো আমাদের পুচকু আর পুচকি। আমাদের বড় সোনাটাও একটু একটু খায় আর কি। আর বেলটা মাখছি না, একটু কাঁচা লঙ্কা দেবো আর একটু তেল, একটু লবণ আর একটু চিনি দিয়ে মেখে নেবো। তো জাস্ট ওয়াও, যা লাগে। তো এই যে দেখো, বলতে বলতে আমার মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার খাওয়ার পালা, তো চলো খেয়ে দেখা যাক আর কি কেমন হয়েছে।
তো গাইস, এই ভিডিওটা ছিল না পরের দিনের ভিডিও। তো এখন দেখতেই পাচ্ছ আমরা একটু রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি আমার মামার হচ্ছে মেয়ের বাড়িতে, কারণ আমার বনুর আজকে স্বাদ আছে, তো ওই কারণে ওখানে যাচ্ছি। আর আমি, আমার মা আর আমার পিকু তিনজনে যাচ্ছি। তো আমাদের টমকে বের করে নিয়েছি। আর আমার পিকু বায়না ধরেছে না, সামনে দাঁড়াবে গাড়ির। তো কি আর বলি, কিছু বলারই নেই। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।